টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক ঠিক টিক ঠিক যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে

সময় দিলে সব থানে বিরাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে চপ চপ

কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে ঠিক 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 তে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে हाय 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 आशा ले घড়ি আর বুঝলাম না সময় সাথে সময়ের মন তো বুঝলাম না हाय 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 आशा ले অর্থ

নাটক করলাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মমিন মুসলিম হলাম না যে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সে ঘড়িটা লাগবে কয়দিন কাজে